নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন টানা ছ নম্বর দিন এই নিফটি ফিফটিতে পতন লক্ষ্য করা যাচ্ছে এবং আজকের দিনে তো নিফটি ফিফটি চব্বিশ হাজার আটশো এই লেভেলটাকেও একবার ভেঙে ফেলেছিল। দেখতে পাচ্ছেন আজকের দিনে লো এখনো পর্যন্ত লাগিয়েছে চব্বিশ হাজার সাতশো উনষাট দশমিক শূন্য শূন্য। মার্কেটে একটা বড় ধরনের দুর্বলতা কিন্তু দেখা যাচ্ছে। তো এরকম নিফটি ফিফটি যদি নিয়মিত দুর্বল হতে থাকে তাহলে কিন্তু চব্বিশ হাজার চারশোর যে লেভেল সেটা খুলে যাবে খুব সহজেই। আর আজকে যে নিফটি ফিফটি এতটা পড়লো তার জন্য বলতে পারেন সব থেকে বেশি দায়ী নিফটি IT এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা সেক্টর আজকে দায়ী রয়েছে, সেটা হচ্ছে নিফটি ফার্মা। তো দেখতে পাচ্ছেন নিফটি ফার্মাতে একটা বড় ধরনের পতন দেখা গিয়েছিল, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় এক পার্সেন্ট ডাউন রয়েছে। তো যদি দেখেন এই বটম লেভেল থেকে প্রায় এক দশমিক তিন তিন পার্সেন্ট রিকভার হওয়ার পরেও দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় নয় পার্সেন্ট ডাউন। তাহলে বুঝতে পারছেন এর আগে এই পতন এটা কতটা ছিল। দেখতে পাচ্ছেন এর আগের দিনে এই নিফটি ফার্মা এই যে ইন্ডেক্সটা এটা একুশ হাজার নশো সাতাত্তরে ক্লোজ হয়েছিল, আর আজকের দিনে লো কত লাগিয়ে দিয়েছিল, লো লাগিয়ে দিয়েছিল একুশ হাজার তিনশো নব্বই, মানে মোটামুটি ছশো পয়েন্টের কাছাকাছি এই নিফটি ফার্মা পড়ে গিয়েছিল। তো এই যে নিফটি ফার্মা পড়েছে এর পেছনে কিছু সলিড কারণ কিন্তু রয়েছে। যদি এখানে সেক্টরাল ইন্ডাইসেস গুলো দেখেন, দেখতে পাচ্ছেন সব থেকে বেশি কোনগুলো পড়েছে, নিফটি IT এটা এক দশমিক তিন নয় পার্সেন্ট পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে নিফটি ফার্মা এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে। তো এই এইচ ওয়ান বি ভিসার খবরের পর থেকে এই নিফটি IT এতে তো নিয়মিত পতন দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আরো নানান আপডেট আসছে। যেমন এরকমটা একটা আপডেট আসছে যে আমেরিকান কোম্পানিগুলো যদি বিদেশের কোনো কোম্পানি থেকে তাদের কাজ করায় সেই আমেরিকান কোম্পানিগুলোকে একটা পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত ট্যাক্স কিন্তু দিতে হবে। তো এই IT sector এটা তো বাজারকে ভোগাচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই নিফটি ফার্মা এটাও কিন্তু আজকের দিনে বাজারে একটা বড় প্রেসার ক্রিয়েট করেছে। আর এই নিফটি ফার্মা এটাও কিন্তু এই নিফটি ফিফটির মধ্যে একটা বড় ওয়েটেজ রাখে। তো দেখতে পাচ্ছেন এই যে হেলথ কেয়ার ইন্ডেক্সটা রয়েছে এটা কিন্তু নিফটি ফিফটির মধ্যে তিন দশমিক সাত পাঁচ পার্সেন্ট ওয়েটেজ রাখে। যদিও এর মধ্যে ফার্মা কোম্পানি রয়েছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে হসপিটালিটি বিজনেস সেগুলোও রয়েছে, তবুও দেখতে পাচ্ছেন এই হেলথ কেয়ারের তিন দশমিক সাত পাঁচ পার্সেন্ট ওয়েটেজ কিন্তু এই নিফটি ফিফটির মধ্যে রয়েছে। তো এতে বড় প্রেসার তৈরি হলে সেটাও কিন্তু কিছুটা এই নিফটি ফিফটির মধ্যে পাস হয়। এবং যদি নিফটি ফার্মার মধ্যে দেখি তো দেখতে পাচ্ছেন এই নিফটি ফার্মার মধ্যে টোটাল কুড়িখানা কোম্পানি আছে, তার মধ্যে এই মুহূর্তে মাত্র একখানা কোম্পানি পজিটিভে রয়েছে এবং উনিশটা কোম্পানি কিন্তু নেগেটিভে ট্রেড করছে। এবং যদি পার্সেন্টেজ ওয়াইজও দেখি দেখতে পাচ্ছেন এই পজিটিভে রয়েছে শুধুমাত্র টোরেন্ট ফার্মা, এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বাড়া, তারপরে সবই পড়া। ডক্টর রেড্ডি এটা শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট পড়েছে, জেবিকেম ফার্মা এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট। আর সব থেকে বেশি কোনগুলো পড়েছে দেখুন, এই ন্যাটকো ফার্মা এটা তিন দশমিক আট নয় পার্সেন্ট ডাউন, বায়োকন এটা দুই দশমিক নয় এক পার্সেন্ট ডাউন হয়ে গেছে, জাইডাস লাইফ সায়েন্সেস এটা দুই দশমিক ছয় এক পার্সেন্ট পড়েছে, তারপরে লরাস ল্যাবস এটা দুই দশমিক চার পাঁচ পার্সেন্ট পড়া এবং এর সঙ্গে সঙ্গে অজন্তা ফার্মা এটা দুই দশমিক তিন নয় পার্সেন্ট পড়েছে। এবং দেখতে পাচ্ছেন এর সঙ্গে সঙ্গে আরো অন্যান্য যে শেয়ারগুলো রয়েছে সেইগুলো দেড় থেকে দু পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডাউন রয়েছে। তো এবার আপনার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে নিফটি ফার্মা আজকের দিনে কেন এত খারাপ পারফর্ম করছে।
আজকের দিনে এই নিফটি ফার্মা যে এত খারাপ পারফর্ম করছে তার পেছনে যে কারণ সেটা হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প কি এমন করলো বা কি এমন বললো যার কারণে ফার্মা কোম্পানিগুলো আজকের দিনে এতটা করে পড়ে গেল? এর আগে তো দেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর রেসিপ্রোকাল ট্যারিফ হিসাবে একটা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিল এবং তারপরে এই রাশিয়ার তরফ থেকে যে ক্রুড অয়েল কেনা হয় তার জন্য একটা অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিল। তার মানে ভারতের উপর টোটাল পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসেছিল। কিন্তু তখন যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসেছিল তখন কিছু কিছু সেক্টরকে ছাড় দেওয়া হয়, যেমন অয়েল মার্কেটিং কোম্পানিগুলো যেগুলো এই ইন্ডিয়া থেকে আমেরিকাতে অয়েল এক্সপোর্ট করে তাদের উপর কোনো ট্যারিফ ছিল না। তার সঙ্গে সঙ্গে যেসব কোম্পানি এই স্মার্টফোন রপ্তানি করে সেইগুলোর উপরেও ট্যারিফ বাড়ানো হয়নি এবং তার সঙ্গে সঙ্গে এই ফার্মাসিউটিক্যালস প্রোডাক্টের উপরেও ট্যারিফ বাড়ানো হয়নি। তো দেখতে পাচ্ছেন এর আগে যখন ট্যারিফ বাড়ানো হয়েছিল তখন কি বলা হয়েছিল, pharma sector from immediate tariff imposition, মানে ফার্মা সেক্টরের উপর তখন কিন্তু ট্যারিফ বসানো হয়নি। কিন্তু তখন ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু একটা হুমকি দিয়েছিলেন পরবর্তীকালে এই ফার্মা সেক্টরের উপর ট্যারিফ কিন্তু আস্তে আস্তে তিনি বাড়াবেন এবং সর্বোচ্চ দুশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ নিয়ে যাবেন। তো ডোনাল্ড ট্রাম্প তখন কেন এই ট্যারিফ সেক্টরকে ছাড় দিয়েছিলেন? যদি দেখেন এই যে জেনেরিক মেডিসিন রয়েছে এইগুলো কিন্তু এই আমেরিকাতে ভালো পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই যে জেনেরিক মেডিসিন এইগুলো কিন্তু অনেকটাই সস্তা হয় ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর থেকে, এবং এইগুলো আমেরিকান মানুষেরা ব্যবহার করে থাকে কারণ এইগুলোর যে দাম সেগুলো অনেকটাই কম এবং এগুলো এই আমেরিকাতে খুব সহজেই কিন্তু পাওয়া যায়। তবে আজকের দিনে মার্কেট ওপেন হওয়ার আগেই এই নিউজটা চলে আসে যে ডোনাল্ড ট্রাম্প এই ফার্মা সেক্টরের উপর টোটাল একশো পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছেন। তবে এই যে একশো পার্সেন্ট ট্যারিফ সেটা শুধুমাত্র ব্র্যান্ডেড যে ওষুধগুলো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পেটেন্টেড যে ফার্মাসিউটিক্যালস প্রোডাক্টগুলো রয়েছে তাদের উপরেই প্রযোজ্য, মানে জেনেরিক যে মেডিসিন রয়েছে সেইগুলোর উপর এই যে একশো পার্সেন্ট ট্যারিফ সেগুলো প্রযোজ্য নয়, কারণ আমেরিকার এই যে জেনেরিক মেডিসিন সেগুলো কিন্তু ভালো পরিমাণে দরকার। তবে তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন, কি বলেছেন দেখতে পাচ্ছেন, এই ট্যারিফ ততক্ষণ বসে থাকবে আনলেস মানে যতক্ষণ না পর্যন্ত a company is building their pharmaceuticals manufacturing plant in America, মানে যতক্ষণ না পর্যন্ত কোনো ওষুধ কোম্পানি এই আমেরিকাতে গিয়ে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করছে বা ওষুধ তৈরির কারখানা তৈরি করছে ততক্ষণ কিন্তু সেই সমস্ত ওষুধের উপর একশো পার্সেন্ট ট্যারিফ বসে থাকবে। তো দেখতে পাচ্ছেন যখন ভারত এবং আমেরিকার মধ্যে এই ট্রেড ডিল নিয়ে বিভিন্ন আলোচনা চলছে তার মধ্যেই কিন্তু এরকম ঘোষণা আসছে। তো অনেক বড় বড় অ্যানালিস্ট এটাই মনে করছে যে ভারতের উপর প্রেসার তৈরি করতেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই নতুন নতুন নিয়ম নিয়ে আসতে চলেছে। আর এই ফার্মা সেক্টরের উপর যে একশো পার্সেন্ট ট্যারিফ সেটা কিন্তু অক্টোবর মাসের এক তারিখ থেকেই লাগু হয়ে যাবে। আর এই খবরটা ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল সেক্টরের উপর কতটা প্রভাব ফেলবে দেখতে পাচ্ছেন এই দু হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়া প্রায় আট দশমিক সাত তিন বিলিয়ন ডলারের ওষুধ এই আমেরিকাতে রপ্তানি করে থাকে এবং ইন্ডিয়া যত পরিমাণে ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকে তার মধ্যে একত্রিশ পার্সেন্ট এই আমেরিকাতেই যায়। আর যদি দেখেন দু হাজার পঁচিশ সালে এই ফার্মাসিউটিক্যালস এক্সপোর্ট সেটা কিন্তু প্রায় কুড়ি পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছে। এর আগে ছিল আট দশমিক সাত তিন বিলিয়ন ডলার, সেখান থেকে বেড়ে হয়েছে দশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তো এইখান থেকে ভারতে একটা বড় পরিমাণে টাকা আসতো, তো তার উপর কিন্তু সরাসরি ভাবে এফেক্ট পড়বে। তো কোন কোন ক্ষেত্রে ছাড়, যেটা আগেই বললাম, দেখতে পাচ্ছেন tariff will not apply to pharmaceuticals product if a company has already broken ground on a U S manufacturing plant.
or if such a plant is currently under construction. মানে সেই সব প্রোডাক্টের উপর ট্যারিফ বসবে না যেই সমস্ত প্রোডাক্টের কোম্পানিগুলো এই আমেরিকাতে গিয়ে ফার্মাসিউটিক্যালস ম্যানুফ্যাকচারিং ইউনিট শুরু করে দিয়েছে বা কনস্ট্রাকশনের কাজ চলছে। তো এই ফার্মা সেক্টরের উপর একশো পার্সেন্ট ট্যারিফ রিলেটেড খবর আসার পরেই আজকে মার্কেটে কিন্তু আরো বেশি প্রেসার তৈরি হয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প তার এই ট্রুথ সোশ্যাল এই যে প্ল্যাটফর্মটা রয়েছে সেখানে এটা পোস্ট করে দিয়েছে এবং আরো একবার মনে করিয়ে দিই, এই যে ট্যারিফ এটা অক্টোবর এক দু হাজার পঁচিশ থেকে কিন্তু লাগু হয়ে যাবে। তো যদি দেখেন এই কারণে ইন্ডিয়ান ফার্মা কোম্পানিগুলোর উপর বড় নেগেটিভ ইম্প্যাক্ট আজকের দিনে পড়েছে। যদি দেখেন লুপিন এটা বটম লেভেল থেকে প্রায় এক দশমিক দুই চার পার্সেন্ট রিকভার হয়ে যাওয়ার পরে উনিশশো একত্রিশ টাকাতে চলছে এবং এখনো পর্যন্ত যদি দেখেন তাহলে এক দশমিক ছয় দুই পার্সেন্ট ডাউন রয়েছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ তার এই উনচল্লিশ পার্সেন্ট এটা কিন্তু এই ইউএসএ বা আমেরিকা থেকে আসে। তারপরে যদি কথা বলি সান ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন বটম লেভেল থেকে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি রিকভার হওয়ার পরেও বর্তমানে দুই দশমিক আট আট পার্সেন্ট কিন্তু ডাউনে রয়েছে। তো এটাই মনে করা হচ্ছে এই ফার্মা সেক্টরের উপর একশো পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দেওয়ার পরে এই সান ফার্মা এই কোম্পানিটার উপর বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, কারণ কোম্পানির মোট আয়ের আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই আসে। এবং যদি লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখি, দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়াতে রয়েছে তেত্রিশ পার্সেন্ট এবং ইউএসএ এইখানে কিন্তু রয়েছে প্রায় সাড়ে বত্রিশ পার্সেন্টের উপরে। তারপরে এই ওয়াকহার্ট লিমিটেড এই কোম্পানিটা আজকের দিনে পাঁচ দশমিক ছয় ছয় পার্সেন্ট পড়েছে এবং এটাও ফার্মা সেক্টরে কাজ করে থাকে। তবে কোম্পানি কি বলছে চলুন দেখে নিই। কোম্পানি কিন্তু এটাই বলছে ইউএসএ ট্যারিফের কারণে তাদের উপর কিন্তু কোনো গুরুত্বপূর্ণ নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। তবুও দেখতে পাচ্ছেন স্টকটা আজকের দিনে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। তারপরে যদি কথা বলি ডক্টর রেড্ডি ল্যাব, এটাও দেখতে পাচ্ছেন বটম লেভেল থেকে এক পার্সেন্টের উপরে রিকভারি হয়ে যাওয়ার পরেও শূন্য দশমিক চার চার পার্সেন্ট ডাউন হয়ে রয়েছে। এবং এই কোম্পানির রেভিনিউ এর যদি দেখেন ইন্ডিয়া থেকে মাত্র আসে উনিশ পার্সেন্ট এবং নর্থ আমেরিকা থেকেই আসে পঁয়তাল্লিশ পার্সেন্ট। বুঝতে পারছেন এই কোম্পানির কিন্তু বিদেশে একটা বড় এক্সপোজার রয়েছে। তারপরে সিপলা লিমিটেড, এটাও যদি দেখেন বটম লেভেল থেকে এই মুহূর্তে এক পার্সেন্টের কাছাকাছি রিকভার করে ফেলেছে, তবুও এখনো এক পার্সেন্টের কাছাকাছি ডাউন। এবং এই কোম্পানির যদি দেখেন এই নর্থ আমেরিকা থেকে প্রায় আঠাশ পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে। তারপরে যদি কথা বলি টোরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এই কোম্পানিটা বর্তমানে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক তিন পার্সেন্ট উপরে রয়েছে। তো বাকি কোম্পানিগুলো এতটা করে পড়লেও এই কোম্পানিটা কেন সামান্য পজিটিভে রয়েছে? যদি দেখেন এই ইউএসএ তে এই কোম্পানির যে এক্সপোজার সেটা কিন্তু অনেকটাই কম। এই ইউএসএ থেকে কোম্পানির দশ পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে। তো আমাদের ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল অ্যালায়েন্স এরা কি বলছে? তো এই আইপিআর এক্সিকিউটিভ ইনি কিন্তু বলেছেন যে ইউএসএ এর যে ফার্মা অর্ডার সেটা কিন্তু জেনেরিক যে মেডিসিন সেটার উপরে প্রযোজ্য নয়, মানে শুধুমাত্র ব্র্যান্ডেড এবং পেটেন্টেড যে মেডিসিন রয়েছে সেইগুলোর উপরেই এই একশো পার্সেন্ট ট্যারিফ বসবে। তো এরপরে এটাও দেখতে হবে কোন কোম্পানির সব থেকে বেশি ব্র্যান্ডেড এবং পেটেন্টেড মেডিসিন এই আমেরিকাতে এক্সপোর্ট হয়ে থাকে। তবে ইন্ডিয়ার বেশিরভাগ কোম্পানি কিন্তু ব্র্যান্ডেড এবং পেটেন্টেড মেডিসিনই এই আমেরিকাতে রপ্তানি করে, আর এখানে যাদের এক্সপোর্ট যত কম হবে তাদের উপরে কিন্তু তত কম নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। আর যদি দেখি কিছু কোম্পানি অ্যাডভান্টেজ পাবে, কারণ তারা ইতিমধ্যেই এই আমেরিকাতে তাদের কিছু প্ল্যান তৈরি করেছে বা আমেরিকাতে কিছু ইনভেস্টমেন্ট করেছে। যদি প্রথমেই কথা বলি এই অরবিন্দ ফার্মা, এই কোম্পানিটা এই ইউএস এর একটি কোম্পানি ল্যান্ডনেট কোম্পানি এলএলসি এদেরকে প্রায় আড়াইশো মিলিয়ন ডলারে কিনে নিয়েছে এবং পুরোটাই কিনেছে। দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট স্টেক কিনেছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করতো, এই যে নন ওপিওয়েড কন্ট্রোলড সাবস্ট্যান্সেস, তার সঙ্গে সঙ্গে এডিএইচডি ট্রিটমেন্টের জন্য ওষুধ এবং তার সঙ্গে সঙ্গে মাল্টিপল জেনারেল লিকুইড কিন্তু মার্কেটে লঞ্চ করেছে। তো এই অ্যাকুইজিশনের ফলে এই ইউএসএ ফার্মা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে এই অরবিন্দ ফার্মা এরা কিন্তু একটা বড় পদক্ষেপ ইতিমধ্যেই নিয়ে নিয়েছে। তারপরে যদি কথা বলি এই গ্র্যানিউলস ইন্ডিয়া, এরাও এই আমেরিকার ভার্জিনিয়াতে একটা প্যাকেজিং ফেসিলিটি ওপেন করেছে। তবে মেডিসিন তৈরির ফেসিলিটি কিন্তু তৈরি করেনি, মেডিসিন যে যাচ্ছে সেগুলো সেখানে প্যাকেজিং করে থাকে। এবং এই গ্র্যানিউলস ইন্ডিয়া এই কোম্পানিটা আমেরিকাতে প্রায় একশো মিলিয়ন ডলারের কাছাকাছি ইতিমধ্যেই কিন্তু ইনভেস্ট করে রেখে দিয়েছে। এই কোম্পানির ফাউন্ডার, চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর এই ডক্টর কৃষ্ণা প্রসাদ চিগুরুপতি তিনি কিন্তু এই তথ্য সামনে রেখেছেন। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি এটাও বলছে এই ভার্জিনিয়া প্ল্যান্টে তাদের দুশোর কাছাকাছি এমপ্লয়িও কিন্তু আছে এবং আমেরিকাতে এই কোম্পানির রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেক্টরে তিরিশের বেশি সায়েন্টিস্টও আছে। এর সঙ্গে সঙ্গে অ্যালকেম ল্যাব এই কোম্পানিটাও আমেরিকাতে কিছু ইনভেস্ট করে রেখেছে। তো দেখতে পাচ্ছেন এই অ্যালকেম ল্যাব এদের একটা সাবসিডিয়ারি রয়েছে এই এনজেন বায়োসায়েন্সেস, এরা আমেরিকাতে ইতিমধ্যেই একটা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটির জন্য সত্তর মিলিয়ন ডলার ইনভেস্ট করে রেখেছে। তো ডোনাল্ড ট্রাম্প এর আগেই যে বলে দিয়েছিলেন যে ফার্মা কোম্পানিগুলো যেন আমেরিকাতে গিয়ে এই ম্যানুফ্যাকচারিং ইউনিট ওপেন করে, তো সেই খবরের পরেই এই অ্যালকেম ল্যাব তারা এই পদক্ষেপ নিয়েছিল এবং এনজেন বর্তমানে পঞ্চাশের বেশি লোক হায়ার করে রেখেছে এবং পরবর্তীকালে তারা আরো দুশোর বেশি লোককে হায়ার করতে চলেছে। তো আশা করছি এই ফার্মা সেক্টরের ওপর যে ট্যারিফ বসেছে এবং তার ফলে কি কি এফেক্ট করতে পারে সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করতে পারলাম। আর শুধুমাত্র ফার্মা সেক্টরের উপরেই ট্যারিফ বসানো হয়নি, আরো কিছু সেক্টরের উপরে ট্যারিফ বসানো হয়েছে, চলুন সেগুলোও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন যে কিচেন ক্যাবিনেটস রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাথরুম ভ্যানিটাইজ, এই ধরনের যে পণ্যগুলো রয়েছে এদের উপর আমেরিকা টোটাল পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ কিন্তু বসিয়ে দিয়েছে। তো ভারত থেকে একটা বড় পরিমাণে কিচেন ক্যাবিনেটস এবং বাথরুম ভ্যানিটিস এগুলো কিন্তু আমেরিকাতে রপ্তানি হয়ে থাকে। তো কোন কোম্পানিগুলোর উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে যদি দেখেন এই ক্যারিসিল লিমিটেড স্টকটা দেখতে পাচ্ছেন বর্তমানে প্রায় সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে ডাউন হয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানির বিজনেসের মাত্র সতেরো পার্সেন্ট ইন্ডিয়াতে রয়েছে এবং বাকি বিরাশি পার্সেন্ট এটা রেস্ট অফ the ওয়ার্ল্ডে রয়েছে এবং এর মধ্যে আমেরিকাতেও একটা বড় পরিমাণে বিজনেস রয়েছে। তো কোম্পানিটা কি কাজ করে থাকে, তো দেখতে পাচ্ছেন এই যে কোয়ার্টজ কিচেন সিঙ্কস রয়েছে, তার সঙ্গে সঙ্গে স্টেনলেস স্টিল কিচেন সিঙ্কস, তারপরে বাথ প্রোডাক্টস রয়েছে, তারপরে টাইলস, তারপরে কিচেন অ্যাপ্লায়েন্সেস এবং এর সঙ্গে সঙ্গে আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ এই কোম্পানিটা তৈরি করে থাকে। তো যদি রেভিনিউ ওয়াইজ দেখেন, দেখতে পাচ্ছেন এই ইউএসএ বা আমেরিকা থেকে কোম্পানি ছাব্বিশ দশমিক আট পার্সেন্ট রেভিনিউ আসে এবং এই কারণে কোম্পানিতে এত বড় পতন দেখা গেছে। তারপরে যদি কথা বলি স্টোভ ক্যাপ লিমিটেড, এই কোম্পানিটাও এই ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে, তবে এই কোম্পানিতে এই যে পতন সেটা কিন্তু আগের কোম্পানিটার তুলনায় কিছুটা কম রয়েছে।
যদি দেখেন এই কোম্পানির ইন্ডিয়াতেই বা ডোমেস্টিক মার্কেটেই বেশি বিজনেস রয়েছে প্রায় অষ্টআশি দশমিক ছয় শূন্য পার্সেন্ট এবং রেস্ট অফ the world রয়েছে এই সাড়ে এগারো পার্সেন্টের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটাও বিভিন্ন ধরনের যে কিচেন সলিউশন প্রোডাক্ট রয়েছে সেগুলোকে তৈরি করে। তো দেখতে পাচ্ছেন এই ননস্টিক কুকওয়ার রয়েছে, তারপরে প্রেসার কুকার রয়েছে, ইন্ডাকশন কুকটপ রয়েছে, তারপরে গ্যাস কুকটপ রয়েছে। তবে যেহেতু দেখতে পেলেন ইন্ডিয়াতেই কোম্পানির বিজনেস বেশি এবং এই এক্সপোর্ট খুবই কম, মাত্র বারো পার্সেন্ট, এবং এই যে বারো পার্সেন্ট সেটাও কিন্তু চোদ্দখানা দেশে করে থাকে। দেখতে পাচ্ছেন U S, Mexico, South East Asian কান্ট্রিজগুলোতে, তারপরে যে গালফ নেশনগুলো রয়েছে এগুলোতে করে থাকে। তো সেই কারণে কিন্তু এর উপর সেরকম বড় কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়েনি। এরপরে যদি কথা বলি বিভিন্ন ফার্নিচার, এসব ফার্নিচারের উপরেও ডোনাল্ড ট্রাম্প একটা ট্যারিফ বসিয়ে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন এই আপহোলস্ট্রির যে ফার্নিচার রয়েছে তাদের উপর টোটাল তিরিশ পার্সেন্ট ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প বসিয়েছেন এবং এর সঙ্গে সঙ্গে হেভি যে ট্রাক রয়েছে যেগুলো আমেরিকাতে রপ্তানি করা হয়ে থাকে সেই সমস্ত ট্রাকের উপরেও ডোনাল্ড ট্রাম্প একটা ট্যারিফ বসিয়েছেন। তো কত পার্সেন্ট ট্যারিফ বসানো হয়েছে দেখতে পাচ্ছেন এই হেভি ট্রাক্স এর উপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দেওয়া হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প আরো কিছু কথা বলেছেন। যদি দেখেন ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু এই ইন্টারেস্ট রেটকে প্রায় দুইয়ের কাছাকাছি নিয়ে আসার জন্য চেষ্টা করছেন। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমেরিকাতে এই যে ইন্টারেস্ট রেট এটা রয়েছে চার দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো এইখান থেকে আরো দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমানোর কথা কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প বলছেন। আর এর সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন যে এই ট্যারিফ বসানো হয়েছে এটা কিন্তু আমেরিকার যে ফার্মাররা রয়েছেন তাদের সুবিধার্থে ব্যবহার করা হবে। এইখানে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন দেখুন, we are going to take some of the tariff money and give it to our farmers. মানে তিনি এটাই বলছেন আমেরিকার এই ফার্মিং সেক্টর যাতে আরো বেশি ইমপ্রুভ করে সেই কারণেই এই ট্যারিফের কিছু টাকা এই আমেরিকার ফার্মার্সদের দেওয়া হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে মার্কেটের পরিস্থিতি নিয়ে ডিটেলসে আলোচনা করব।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।